সেই সেই না আসলে পুরাতন পুরাতনের জিনিস যদি একটা স্পেশাল কিছু থাকে, আসলে এগুলো না চালালে স্টার্ট তো না করলে বোঝা যায় না। আপনি একদম উপর রেঞ্জে থাকবেন, নিচে নামা যায় না একটু।
না, এর তো এই লেগে তো নিচে নামাই দিলাম, তিনের উপর যায় নাই, নিয়েও যায়, দুই লক্ষ পঁচাশি হাজার
আশি করে দিয়েছেন বড় ভাই?
জানা আসিয়ে দিলাম।
আশি।
সাইডে
ও আজকে সাইডেও দিয়ে দিয়েছে, কিন্তু সাইডে ডিস্ক ব্রেকে গ্লামার আঠারো মডেলের সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
এটা যদি যার গাড়ি কেনার দরকার পড়ে আমার যদি দেখা যদি না এ লস খাইব।
লস খাবো না। এটা এটা কি অবস্থা বলুন তো?
এটা বাইশের মডেল স্ট্রাইকার,
বাইশে model striker. Okay, two V, যারা টু ভি এবিএস লাভার আছেন, মানে এবিএস খুঁজতেছেন টু ভির ভিতরে, এটা তো সচরাচর পাওয়া যায়। এই এডিশনটা কিন্তু সচরাচর দেখাও যায় না, পাওয়া যায় না, হাতে কোনো কয়েকজনের হাতে দেখছি আমি।
এটা স্টিকারটা খুব সুন্দর করে আছে, ই আছে, সবই আছে গাড়ি।
মাত্র তেরোশো কিলো যান না?
হ্যাঁ, তেরোশো কিলো রান গাড়ি।
আচ্ছা আচ্ছা, একদম নিউ কন্ডিশনে একটা স্কুটি।
এই যে
যারা পিছনে কি
এই যে ওটা তেলেরই
মানে এটা কি ওদিক দিয়ে চাবি দিলে এদিক দিয়ে খুলে যায়?
দিলে হ্যাঁ টাঙ্কিটি খুললে পরে না তেল দেওয়া লাগবে।
ও রে, সেই তো সেই তো মাত্র নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার।
ওকে, তেইশের মডেলে একটা ভার্সনটা যারা খুঁজছেন মাত্র এক লক্ষ নব্বই হাজার স্পেশালি বলবো। এখন একটু
বড় ভাই যাইতে তেল খরচ যদি লাগে এটা ভরে দেব।
ওকে, তেল খরচা যদি পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা দিব না।
আর যদি বড় ভাই হ্যাঁ ওটা এবিএস।
এবিএস
আসলে এই গাড়িটা সবাই তো চালায় না, যে বিশ রাত সে পায় না, বিক্রি না।
সাহেব পায় না সঠিক।
যদি কোনো বাইক গাড়ি বিক্রি করে তাহলে যাতে আমার সাথে যোগাযোগ করে, আমরা ওই গাড়ি কিনি।
ওকে, এই নাই মনে হইতেছে এই যে স্টিকার, এই স্টিকার গুলো সব খুলে না ভাই, আসলে কি চলে না?
না চলে নাই, এটা একদম জিরো জিরো কিলো।
কত কিলোমিটার এগুলা চলছে ভাই?
না না গাড়ি চলে জিরো জিরো কিলোমিটার, মিটার দেয় মিটার দেয়।
জিরো জিরো,
আর তো ভাই কমান জানা আসলে আর দুই হাজার টাকা সম্মান করবো না আসলে, বান্ন হাজার।
তাহলে বান্ন হয়ে যাবে নাকি? ওকে যান, ওকে এক লক্ষ বান্ন তো পেয়ে যাচ্ছে।
পঞ্চান্নতে যদি দুই জায়গা যদি বাহান্ন কন তাহলে কেমন হয়, তিপ্পান্ন তো থাকে, বুঝেন নাই?
আপনি তো আমার হয়ে গেছেন, আমি কি কুম কোন
আচ্ছা যান, দিচ্ছেন দিচ্ছেন।
দিয়েছেন
পাসপোর্ট অফিসের সাথে ওয়ারলেস গেট, পাসপোর্ট অফিসের সাথেই ওয়ারলেস গেট।
ওয়ারলেস গেট। আর ওকে, এখানে কিন্তু সুন্দর করে লেখা আছে উপকমিশন।
হ্যাঁ, গাজীপুর গাজীপুর যে পাসপোর্ট অফিস ওটার সাথে।
ওকে, এখানে কিন্তু আপনাদের জন্য আবার এখানে একটা মেট্রোপলিটন পুলিশের কিন্তু ই আছে, অফিসের অপোজিটে কিন্তু Jim motors অবস্থিত। আর যাদের যাদের চিন্তা অসুবিধা হয় স্ক্রিনে ধরা নাম্বার কল দিন অবশ্যই আপনাদের। আর যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর এত রাত আপনাদের জন্য কালেকশন গুলো নিয়ে আসছে একটাই কারণ, আপনারা কম দামে একটা ভালো একটা গাড়ি পান বা ভালো একটা কালেকশন পেয়ে যান। ওকে বড় ভাই, কি দিয়ে শুরু করবো আজকে?
আচ্ছা হ্যাঁ, অ্যাভেঞ্জার দিয়ে শুরু করি।
অ্যাভেঞ্জার্স শুরু করে চলো।
আর আরেকটা বিষয় হলো, সবসময় তো খালি আমরা বেচার বিজ্ঞাপন দেই, আসলে কেনার বিজ্ঞাপন দেই না।
ওকে
যদি কোনো বাইক গাড়ি বিক্রি করে তাহলে যাতে আমার সাথে যোগাযোগ করে, আমরা ওই গাড়ি কিনি।
ওকে
আচ্ছা, এটা অ্যাভেঞ্জার এবিএস।
এবিএস
আসলে এই গাড়িটা সবাই তো চালায় না, যে বিশ রাত সে পায় না।
সাহেব পায় না সঠিক।
এখন যার দরকার সে যদি যোগাযোগ করে আমাদের সাথে তাহলে পেয়ে যাবো।
ওকে, অ্যাভেঞ্জার্স এবিএস, তাও হচ্ছে ব্ল্যাক কালারটা, যেটা সবচেয়ে চয়েসফুল কালার, ডুয়াল চ্যানেল এবিএস, পিছনে মধ্যে ফুল এবিএস আরেকটা আছে।
আপনার পুরো গাড়িটা দেখান। হ্যাঁ, ব্ল্যাক কালার, এটা দেখতে একদম এবিএস জি ওয়ান টেস্ট।
এটা অন টেস্ট আছে বড় ভাই, চলছে কতগুলো? এটা ফুল নতুন মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ, নতুনের মতো চলছে আপনার আপনার চলছে হলো গিয়া এগারো হাজার।
এগারো এগারো হাজার না?
জি জি।
মডেল কত পাইছে বড় ভাই এটা?
এটা মডেল পাইছে একুশ, একুশ।
একুশ। ওকে, সচরাচর অ্যাভেঞ্জার্স একুশেই আসছে সবগুলাই। আচ্ছা দিচ্ছেন কত বড় ভাই এটা বলেন?
এটা দাম আসলে দাম চাচ্ছি তো দুই লাখে, দুই লাখ না, এটা একদম সারা দাম। গাড়িটা নিলে এক লক্ষ নব্বই হাজার টাকা।
ফিক্সড বলে এক লক্ষ নব্বই হাজার।
জি,
আসলে কিছু সম্মান করা যাবে?
সম্মান তো করা যায় না, তারপর আচ্ছা দেখা যায় যতটুকু পারি ইনশাল্লাহ চেষ্টা করুন।
আসলে করে দিন একটু। ওকে, আর এমনিতে নর্মালি মার্কেট প্রাইস কত এটার?
এটা মার্কেটে দুই লাখ এখন সত্তর হাজার, দুই লাখ সত্তর।
সত্তর হাজার, তার মানে মিনিমাম আশি হাজার টাকা সেভ হয়ে যাচ্ছে নতুন থেকে। ওকে, এটার কি অবস্থা বড় ভাই? বাইশে কিনা না?
হ্যাঁ, এটা হলো বাইশে কিনা, আপনার এটা নাম্বার করা, ঢাকার সত্তর সিরিয়াল নাম্বার করা।
ওকে, না সত্তর, ছয় হাজার পাঁচশো চলো দেখতেছি।
জি জি।
ওকে, লিভো যারা আছে একদম বাইশের মডেল খুঁজতেছে তাদের জন্য স্পেশালি। আচ্ছা কি অবস্থা ভাই এটার জীবন কত?
এটা এটা দাম চাচ্ছি এক লাখ দশ হাজার, এক লাখ দশ হাজার না, এটা নিলে হ্যাঁ জি, এটা আপনি নিলে নাম্বার করা তো এটা এক লাখ পাঁচ পর্যন্ত রাখা যাবে।
এক লাখ দশ না, একটু কমে দেন বড় ভাই, কত দিবেন? এক লাখ পাঁচ।
জি,
এটা কি আরেকটু ছাড় দিয়ে দেন বড়?
আর তো ভাই ছাড়া যায় না আসলে, নাম্বার করা গাড়ি আর লিবু গাড়ি চাহিদা বেশি, এই জন্য একটু এই জন্য আপনি একটু বেশি দিয়ে কিনা লাগে গাড়িটা, তাহলে সাশ্রয় তো এই জন্য আর কি।
লিভোর চাহিদা বেশি, তাও ঠিক আছে। আবার একটু বাইশে কিনা একুশে মডেল পাইছে না? আচ্ছা আসলে ছোট্ট একটু সম্মান করে দিন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখা যায় যতটুকু পারি চেষ্টা করবো আর কি।
ওকে, এই যে করে দিন। ওকে, স্ট্রাইকারটা কি অবস্থা হবে?
এই স্ট্রাইকারটা আমরা বাইশের মডেল।
বাইশে মডেল স্ট্রাইকার, এগারো হাজার চলা, গাড়ি থেকে ফুল প্যাকেট গাড়ি দেখতেছি, অন টেস্ট না?
জি, গাড়ি দেখেন, হ্যাঁ গাড়ি খুব সুন্দর, হ্যাঁ প্যাকেট একদম, হ্যাঁ চকচকা গাড়ি।
ওকে বড় ভাই দেন তো আজকে এটা একটু কমায় দেন তো দেখি।
আপনি এটা দাম চাচ্ছি হলো এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই না খালি পঁচানব্বই?
জি, ও সরি পঁচানব্বই।
খালি পঁচানব্বই না?
জি,
ওকে, একজন ভাই পটুয়াখালী দিকে দেখতেছে, পটুয়াখালী দিকে যেহেতু ভাই দেখতেছে অলরেডি কমেন্টস করে ফেলছে, ভাইয়ের জন্য একটু ভাইয়ের সুবাদে একটু ছাড় দিয়ে দেন।
এটা বাই আসলে বাই লেগা যদি পটুয়াখালী তাইসা থাকে তাহলে এটা বাই লেগা আলাদা একটা ই আছে।
আলাদা সম্মান আছে নাকি?
হ্যাঁ ঠিক আছে, বড় ভাই যাইতে তেল খরচ যদি লাগে এটা ভরে দিন।
আচ্ছা দেন একটু কমা দেন, এখন একটু কমা। ওকে, তেল খরচা যদি পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা দিব।
হ্যাঁ যদি বড় ভাই হ্যাঁ পটুয়াখালীতে যদি যায়, কারণ
আচ্ছা তো কমাই দেন, বলেন কত দিবেন?
একটু ভাই আর কমান যায় না, বাইশের মডেল স্টেকের গাড়ি যদি আরো কম কন তাহলে কি?
কত কত বলেন কত কত?
আচ্ছা যান দুই হাজার কম রাখবো না, তাহলে তিরানব্বই, তিরানব্বই হাজার।
তাহলে কত পড়তেছে? তিরানব্বই। আমি চাইছিলাম নব্বই করে দিতে পারবো আজকে,
নব্বই করলে তো ভাই বাইশের মডেল গাড়ি তো বিক্রি করা যায় না আসলে না।
পারা যায় না?
আমার গাড়ি দেখেন না, আপনার গাড়ি গাড়ি তো একদম ওই যে ডিপ দেখেন গাড়ি আসলে
আচ্ছা আসলে আচ্ছা না, পুরো ইয়া সব সব নিউ দেখে দিচ্ছে। আচ্ছা আসলে যতটুকু একটু সম্মান করে দেয় আশা করি হয়ে যাবে, যদি পারেন হয়ে যাবে আশা করি। ওকে, এখন চলে যাবো আঠারো মডেল উনিশে কিনা সতেরো হাজার কিলো চলা একটা ফেজার। আসলে তো ভাই গাড়িটা দেখে এমন মনে হচ্ছে না এত ব্যাগ একদম নতুনের মতো দেখা যাইতেছে,
গাড়ি একদম ফ্রেশ,
এত ফ্রেশ কন্ডিশন কেমনে হয় পড়বো এটা?
আল্লাহ জানে কেমন চালাইছে।
মানে এত যত্ন করে চালাইছে। নাম্বার কত দেখতেছি।
হ্যাঁ নাম্বার করা।
আচ্ছা দিবেন কত বড় ভাই এটা?
এটা ভাই দাম চাচ্ছি হইলো দুই লক্ষ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার। মডেল অনুযায়ী দামটা একটু হালকা একটু।
মডেল অনুযায়ী আসলে দাম একটু বেশি ঠিক আছে, কিন্তু এখন আবার গাড়ির দাম বাড়তি তো ওই জন্য একটু বেশি পড়ে।
আচ্ছা আচ্ছা, যদি আপনি কমে কিনে থাকেন কমে দিয়ে দেন যান।
এটা আপনার যা সবকিছু ছাইয়া দেওয়া বড় ভাই, গাড়িটা ফিক্সড, আপনার দাম রাখবো এক লক্ষ পঁচানব্বই হাজার ফাইনাল, এইটাই, কোনো দামাদামি নেই এইটাই।
জি এক লক্ষ পঁচানব্বই ফাইনাল।
কিন্তু গাড়ি যা নিবো বলতে হইব যে গাড়ি
ওকে, এক লক্ষ। ওকে, মানে যদি আপনি একদম মানে কম টাকায় মচমচা বাজার একটা গাড়ি চান, আমি সাজেস্ট করবো পার্সোনালি দেখেন, মানে আমার পার্সোনালি খুবই ভালো লাগছে, মানে দেখে মনে হলো না যে এটা আসলে বাসের প্রথমে বাইশ তেইশের মডেল। শুনি যে ভাই এটা লেখা রাখছে আবার উনিশে কিনা আঠারো মডেল, বাট এতটা ফ্রেশ হওয়া মানে অসম্ভব একটা এত ফ্রেশ কন্ডিশনের। ওকে, ভার্সন টু কি অবস্থা বড় ভাই?
F Z F Z version two model তেইশ।
ওকে, এটা তেইশের মডেল ভার্সন টু।
জি জি, গাড়ি একদম ফ্রেশ আছে, কিন্তু এই যে এই জায়গায় একটু এই যে একটু স্ক্র্যাচ আছে, ছোট্ট একটা স্টিকার, এছাড়া আর কোনো সমস্যা নেই।
ওকে, আজকে দিচ্ছেন কত এটা? এই যে স্টিকার, স্টিকারটা হালকা একটু ঘষা আছে, তাছাড়া কোনো সমস্যা হয় না।
জি, পুরা গাড়ি একদম চকচকা।
ওকে, চকচকা গাড়ি। আজকে দিচ্ছেন কত বড় ভাই বলুন তো?
এটা দাম চাচ্ছি বড় ভাই এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার। একটু বেশি হয়ে গেল না বড় ভাই?
ভালো জিনিস কিনতে হলে তো ভাই একটু বেশি লাগবে, সাত হাজার আটশো।
চলছে কতগুলো বললেন? সাত হাজার আটশো। তেইশে কিনা তেইশে মডেল একটা ভার্সন টু যাদের খুঁজছেন স্পেশালি বলবো।
আপনি দেখেন এই চাকা, চাকাটি দেখেন গাড়ির চাকার মধ্যে এখনো দাগ দাগ দোপ আছে, সব আছে।
চাকা দাগগুলো, এই চাকা দাগও তো মাসাল্লাহ দেখা যাচ্ছে। আচ্ছা বড় ভাই একটু কমা দেন না,
আমরা তো খালি ভাই কমাই দিবার কন, আঙ্গ তো আর পারি না, জীবন তো শেষ।
যদি না কমান আমি কমাবো জান।
আচ্ছা যান, নব্বই হাজার রাখবো না, এক লক্ষ নব্বই হাজার।
মাত্র নব্বই হাজার। ওকে, তেইশের মডেলে একটা ভার্সন টু যারা খুঁজছেন মাত্র এক লক্ষ নব্বই হাজার স্পেশালি বলবো, দৌড়ে চলে আসেন। ডার্ক নাইট কালার, কালো কালার কিন্তু পাওয়া যায় না সচরাচর। এটা কি অবস্থা বড় ভাই? জিসকা দেখতেছে একটা
এটা তো কালো ঘোড়া।
কালো করে না, কি অবস্থা বড় ভাই এটার?
হ্যাঁ,
কত মডেল?
অবস্থা তো আপনি দেখেন,
আমার পছন্দ হয়েছে বড় ভাই, সত্যি কথা পার্সোনালি পছন্দ হয়েছে। মডেল কত পাইছে এটা?
গাড়ির মডেল পাইছে বিশের মডেল।
বিশে অন টেস্ট।
জি, ওয়ান টেস্ট।
চলছে কতগুলো এটা?
এটা কতগুলো চলছে এটা বলতে পারবো না।
আচ্ছা দেন, আচ্ছা দিয়ে দেন, কমাই দিয়ে দেন, জান আর কিছু বলবো না।
হুম, চাকা দেখেন, এর চাকা হইলো মেন, চাকা দেখলে বোঝা যায় যে গাড়ি কতগুলো চলছে।
টাকা তো মেন ঠিক আছে। দিবেন কত আজকে বলেন তো?
এটা এটা দাম হইলো গিয়া আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন।
জি, মডেল পাইছে বিশ।
মডেল কাছে হতো তাহলে একটু বেশি হয়ে গেল না বড় ভাই?
বেশি হইলেও ভাই জিনিস ভালো তো।
জিনিস ভালো না?
আমি আসলে মডেল দেখাতে গাড়ি কিনি না, গাড়ি কন্ডিশন দেখে গাড়ি কিনি।
তাহলে কন্ডিশন থেকে তা ঠিক আছে, আপনার গাড়িগুলো ওইরকম ভাবে মেনটেন করা থাকে।
বিষয়টা হইলো যে হ্যাঁ,
আচ্ছা একটু কমা দেন বড় ভাই, যান
আর তো ভাই কমান যায় না আসলে, আর দুই হাজার টাকা সম্মান করবো না আসলে, বাউন্ন হাজার।
তাহলে বান্ন হয়ে যাবে নাকি? ওকে যান, ওকে এক লক্ষ বান্ন তো পেয়ে যাচ্ছেন।
পঞ্চান্নতে যদি দুই জায়গা যদি বাহান্ন কন তাহলে কেমন হয়, তিপ্পান্ন তো থাকে, বুঝেন নাই?
আপনি তো আমার হয়ে গেছেন, আমি কি কম কোন
আচ্ছা যান, দিচ্ছেন দিচ্ছেন ওই আমরা তো
দিয়েছেন, দিয়ে দিলাম যান। ওকে, পালসারটা কি অবস্থা বড় ভাই?
পালসারটা আসলে ভাই অনেক ফ্রেশ গাড়ি। এটা আমি হ্যাঁ এটা আমি নিজে আজকে চালাইছি গাড়ি।
একুশ মডেল না? বারো হাজার চলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজে চালাইছেন।
হ্যাঁ, গাড়ি এখনো তো ধোয়া হয় নাই, কিন্তু গাড়িটা খুব নাম্বার করা।
ওকে ওকে, কি অবস্থা ভাই এটা দিবেন কত বলেন?
হ্যাঁ, গাড়ি একুশে মডেল নাম্বার করা।
ওকে,
এটা নিলে ভাই এটা দাম পড়বো গিয়া এক লক্ষ পাঁচচল্লিশ হাজার।
এটা কি নাম্বার করা?
নাম্বার করা একুশে, হ্যাঁ নাম্বার করা, সিঙ্গেল ডিস্ক।
ওকে, একুশে মডেল নাম্বার ফুল কমপ্লিট করা একটা সিঙ্গেল ডিস্ক যারা খুঁজছেন ইঞ্জিন গার্ড সহ, তাদের জন্য স্পেশালি বলবো এক লক্ষ চল্লিশ করে দিয়ে দেন বড় ভাই,
হ্যাঁ একদম গাড়ি একদম। এটা না দাদা, এটা কম, এটা কম হবে না, এটা পাঁচচল্লিশ।
এক লক্ষ পাঁচচল্লিশ।
না না, এটা কমানো যাবো না।
এটা আসলে সম্মান করে দিন। হ্যাঁ
এটা মনে করেন যে একরকম হাতে কিছু আমি রাখিনি, এটা একবারেই।
আচ্ছা আচ্ছা, ওকে, এক লক্ষ পাঁচচল্লিশ সিঙ্গেল ডিস্ক একুশে মডেল। ওকে, আরেকটা দেখতেছি লাল লাল কালার, কি অবস্থা বড় এটা?
এটা বিশের মডেল, এটা ইঞ্জিন কিট।
আচ্ছা, এটাও ইঞ্জিন কিট না? ওকে, এটা কি নাম্বার কোন অন টেস্ট?
হ্যাঁ ইঞ্জিন কিট না, এটা ওয়ান টেস্ট।
আচ্ছা, চলছে কত হইলো এটা?
এটা চলছে বারো হাজার।
বারো হাজার। আচ্ছা, চাকা তো নতুন মতোই আছে।
দেখছেন চাকা দেখেন, হ্যাঁ গাড়ি চলছে ভালো।
দিবেন কত ভাই আজকে এটা?
এটা দাম তো চাই এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ দাম তো চাইবেনই, এক লক্ষ পঁচিশ হাজার চাইবেন।
আচ্ছা যাক ভাই, এক লক্ষ পঁচিশ হাজার না, গাড়িটা ফাইনাল হলো এক লক্ষ বিশ হাজার।
ওকে, এক লক্ষ বিশে পেয়ে যাচ্ছেন, বিশের মডেল, বারো হাজার কিলো চলে।
জি, এক লক্ষ বিশ হাজার। আপনি গাড়ি একটু ভালো করে দেখান।
ওকে, রেড কালারের ইঞ্জিন কিট যেটা আছে একদমই মানে যেটা লেটেস্ট সোশ্যাল মিডিয়া।
হ্যাঁ, গাড়ি তো আসলে পুরাটা দেখান যায় না, গাড়ি বেশি তো ভিতরে ঢুকা যায় না।
আজকে কিন্তু হিউজ পরিমাণে গাড়ি, মোটামুটি মাশাআল্লাহ অনেকগুলো গাড়ি আছে। ওকে, এটা কি অবস্থা হবে?
এটার আর কি বলবো, এটা তো বলার কিছু নাই না, এটা তো প্রাইভেট কার।
বলা কিছু নাই না। এটা মডেল হইছে প্রাইভেট কার, চব্বিশে কিনা না?
হয় যে দেখেন তেল আপনার মনে করেন যে চাবি দিলে যে
এটা কি চাবি দিলে কি হয়? কই এটা? এটা কি, এটা কি পিছনে কি এই মানে এটা কি ওদিক দিয়ে চাবি দিলে এদিক দিয়ে খুলে যায়?
ওই যে ওটা তেলেরই দিলে টাঙ্কিটি খুললে পরে আপনার তেল দেওয়া লাগবে।
ও রে, সেই তো সেই তো। আচ্ছা লাগালাম, এদিক দিয়ে চাবি একটা টাকা দাম তো দেখি।
হ্যাঁ, চাবি এই যে ঘুরে নিয়ে দিলে চাবি দেখেন, ধরেন এই যে
আচ্ছা গুগল করে দেন, এই খুলে গেছে। ও সেই সেই, দেখ ভালো লাগছে। দেখ স্কুটিটা আমারও ভালো লাগছে।
হ্যাঁ, নতুন মডেল আসছে তো এটাই আবার।
চলছে কতগুলো বললাম বড় ভাই?
হ্যাঁ, আইবিএস আছে, ই আছে, সবই আছে গাড়ি।
মাত্র তেরোশো কিলো যান না?
হ্যাঁ, তেরোশো কিলো রান গাড়ি।
আচ্ছা আচ্ছা, একদম নিউ কন্ডিশনে একটা স্কুটি, যারা মাইস্ট্রো এজ যারা অন অন টেস্ট অবস্থা নিতে যাচ্ছেন, স্পেশালি আপুদের জন্য, যাদের সবকিছু আছে।
এই যে সার্ভিসিং বই সব সবকিছু আছে। হ্যাঁ,
দিবেন কত ভাই আজকে এটা? ও ভাই কত দিচ্ছেন আজকে এটা?
এটা ভাই একদম কমাই দিয়ে দেবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
কত বড় ভাই? এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, একদম নতুন গাড়ির মতো, মানে এটা নিলে নতুনই, মানে শোরুমেতে যে নিল তাই।
ওকে, এক লক্ষ নতুন গাড়ি। আচ্ছা আচ্ছা, মানে যারা শোরুম কন্ডিশনে একটা মাইস্ট্রো খুঁজতেছেন, স্কুটি লাভার যারা আছেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র তেরোশো কিলো চলা, মানে নতুন আইডিয়ার ভিতরে কোনো পার্থক্য নাই।
জি,
স্পেশালি বলো মাত্র এক লক্ষ কত ভাই?
পঁয়ত্রিশ হাজার।
তিরিশ করে দিয়ে না?
না দাদা, এটা কম রাখা যাবে না।
আসলে একটু সম্মান করে দিয়ে না, যদি পারেন থাকে করা দেন, করে দেন।
সম্মান আচ্ছা ইনশাল্লাহ চেষ্টা করব।
ওকে, এখন চলবে হাং। হাংটার কি অবস্থা হবে?
Hunk fresh single disc, এটা এটা মডেল পাইছে আঠারো।
Single disc, model বেশি কত? আঠারো, পনেরো হাজার কিলো চলা দেখতেছি। দিচ্ছেন কত বড় আজকে এটা?
এটা
কমাই সময় বললেন, বেশি দাম বললেন না অবশ্য।
বেশি বললো তো ভাই কাস্টমার দিব না, এখন বাজার দর তো বলা লাগবে, বাজারের বাইরে তো আর বলতে পারি না, বিষয়টা বোঝেন না।
হ্যাঁ বাজার দর, বাজার দর বাইরে। ওকে বলেন, ফ্রেশ যেহেতু
আচ্ছা যাই, এটা আপনার দাম হইলো পঁচানব্বই হাজার।
পঁচানব্বই, আঠারো মডেল, হাই রেট হয়ে যায় বড় ভাই।
হুম, আচ্ছা যান নব্বই হাজার।
নব্বই হাজার, তাও মনে হচ্ছে একটু হাতে রাখছেন মনে হয়।
আর আর হাতে রাখি নাই তো গাড়ি দেখা লাগবো, যে হাং কিনবো আর সে গাড়ি দেখা বলা লাগবো যে জিনিস।
আসলে কি পছন্দ পঁচাশি করে দিয়ে দেয় না?
না দাদা না, গাড়িটা দেখি,
পারা যায় না, আসলে একটু সম্মান করে দেয় না। ওকে, এখন চলে যাবো আপনাদের জন্য টু ভি। যারা টু ভি এবিএস লাভার আছেন, মানে এবিএস খুঁজতেছেন টু ভির ভিতরে, এটা তো সচরাচর পাওয়া যায়, এই এডিশনটা কিন্তু সচরাচর দেখাও যায় না, পাওয়া যায় না, হাতে কোনো কয়েকজনের হাতে দেখছি আমি।
এটা স্টিকারটা খুব সুন্দর করছে এবার,
আর এটা হচ্ছে লেটেস্ট, একদম চব্বিশে লেটেস্ট গ্রাফিক্সের যেটা, ওইটা পাই দেখছেন, মানে এটা সচরাচর পাওয়া যায় না, নতুনও অ্যাভেলেবল হয় না, বাট কিন্তু আপনারা আজকে শোরুম কন্ডিশনের একটা পুরাতন বাইক পেয়ে গেছেন, যদিও নতুনের মতো আছে। দিবেন কত বড় আজকে এটা?
যে কেউ যদি এবিএস কিনতে চায় আর কি।
জি, মানে একটা
হ্যাঁ, গাড়ি চলছে, কম পঁচিশশো কিলোর মতো চলছে।
মাত্র পঁচিশশো কিলো রান, দুই হাজার তেইশে কিনা তেইশেরই মডেল পাইছে এটা, যাদের লাগবে স্পেশালি বলবো।
জি,
দিবেন কত বড় ভাই আজকে এটা?
এটা দাম হইলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি, পঁচিশশো kilo run, A B S, এটা কি বড় ভাই একটু কমানো যায়?
পঁয়ষট্টি হাজার। হুম, আর ভাই কমানো যায় না তো আসলে মার্কেট প্রাইস দুই লাখের কাছাকাছি।
মার্কেট প্রাইস আছে কত এটা বলুন তো? দুই লাখের কাছাকাছি, তার মানে আর একটু কমানো যায় মনে বড় ভাই,
আসলে নতুন গাড়ি তো দাদা কিনতে গেলে তো কমে পাই না। আচ্ছা যান, আপনি একদম সব সাইড আমি ষাট হাজার, এক লক্ষ ষাট হাজার যান দিয়ে দিলাম।
ষাট হাজার। ওকে, এবিএস যারা খুঁজছেন তাদের জন্য টু বির ভিতরে স্পেশাল দুই হাজার চব্বিশের এডিশন বা গ্রাফিক্সেরটা তেইশে কিনা তেইশেরই মডেল, তাদের জন্য স্পেশাল এক লক্ষ ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র পঁচিশশো কিলো চলা।
সুইচটা বন্ধ করে রাখছি, গরম লাগতেছে।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা নাম্বার করা, হ্যাঁ বাইশের মডেল,
নাম্বার করা বাইশের মডেল। ওকে, নাম্বার করা বাইশের মডেল, নয় হাজার পাঁচশো কিলো চলা, টু ভি, একদম জেনুইন টু ভি যেটাকে বলা হয়, ঘোড়া লোগো, চাকা মোটা, নাম্বার ফুল কমপ্লিট করা, চাম্বার করা না বড় ভাই?
হ্যাঁ নাম্বার করা,
ওকে, আজকে টেক্সট ফোনে আপডেট আছে তো নাকি?
হ্যাঁ আপডেট আছে।
দিচ্ছেন কত বড় ভাই এটা?
এটা দাম চাচ্ছি এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ। এটা হাই রেট হয়ে যাবে বড় ভাই,
হাই রেট নাম্বার করা গাড়ি, আপনার বাইশের মডেল গাড়ি, নতুন মডেলের গাড়ি, এটা তো আর আগেরটা না।
একটু কমাই দিতে হবে, একটু কমাই দেন ভাই, পারফেক্ট রেট হবে পারে
আচ্ছা যান, আপনি আর দুই হাজার কম, এক লক্ষ সাতাশ হাজার, সাতাশ হাজার,
এক লক্ষ সাতাশ হাজার। মানে গাড়িগুলো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগতেছে যে এত ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো আপনারা পাচ্ছেন। যদি একটু মনে হয় যদি আপনার কাছে একটু হাই রেট, বাড়ির কাছে আসবেন, এখানে রেট সময় না বা যতটুকু পারে ইনশাল্লাহ সম্মান করে দিবে। ফিক্সড ফাইনাল কত বলবেন?
সাতাশ হাজার, এক লক্ষ সাতাশ।
পঁচিশ হয়ে যাবে আসলে না?
পঁচিশ না দাদা, পঁচিশ দেওয়া যাবে না।
পারা যাবে ইনশাল্লাহ, আসলে করে দিন।
এটা আমরা এমবি নর্মাল তিরিশের উপরে গাড়ি বেশি, তিরিশ গাড়ি ফ্রেশ গাড়ি তো
গাড়ি সব বেছেন না? আচ্ছা, আসলে করে যদি পারেন করে দিন। ওকে, থ্রি ডি লোগো বাইশের মডেল একটা দেখতেছি, কি হচ্ছে? Hundred ten one twenty five, hundred ten না?
hundred ten. আপনি দেখেন না গাড়ি একদম fresh, One test, ইঞ্জিনে এখন স্টিকার মিস্টিকার সব আছে, গাড়ি একদম চকচকা গাড়ি।
On test. ও চলছে তো মাত্র সাড়ে সাত হাজার মাত্র দেখতেছি, একদম নিউ ইঞ্জিন স্টিকার সহ দেখা যাচ্ছে। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা দাম চাচ্ছি হলো এক লক্ষ বারো হাজার,
এক লক্ষ বারো হাজার। ফিক্সড এন্ড ফাইনাল রাখা যায় কত বড় ভাই?
দুই হাজার টাকা ছাড় দেওয়া যাবো, দশ হাজার ফাইনাল।
দশ হাজার। আসলে একটু সম্মান করা যাবে যদি পসিবল হয় পাইরেন।
না দাদা এটা আর কিছু করা যাবে না, হান্ড্রেড টেন গাড়ি তো। আপনার বিষয়টা হইলো গেলে ওই যে
আচ্ছা, নতুন গাড়ি যেহেতু বলতেছেন, ওকে,
গাড়ি এমনি ফ্রেশ আছে।
আচ্ছা
আর একটা বিষয় হইলো এটা গাড়ি ওই যে কোম্পানির লোকেরা বেশি চালায় তো, এই জন্য গাড়ি চাহিদা বেশি, গাড়ি কিনা যায় না,
ওকে ঠিক আছে। আচ্ছা, কিছু কিছু কমেন্টস পড়ে নিই আমরা।
তেল কম খায় এই জন্য আর কি।
হ্যাঁ, একজন ভাই বলতেছে আরটিআর টু বি দেখানো, আরটিআর টু বি অলরেডি দেখাইছি আপনাদেরকে দুই দুইটা। বাইশ তেইশে মডেলের ডিসকভার আছে, এই যে বাইশের মডেল অলরেডি ডিসকভার আপনাদের দেখাইছি।
Hundred ten
ওকে, আরেকজন বলতেছে এবার অ্যাপাচি টু বি এবিএস এর দাম বেশি মনে হয়ে গেল। আচ্ছা, বেশি মনে হয়ে গেল যদি একটু আপনি যাচাই করেন, গাড়িটা কিন্তু মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো না, অনলি পঁচিশশো কিলো চলা, মার্কেট নিউ প্রাইস অনুযায়ী। ভাই আপনি বলেন, আমি বললে বলতে হবে অন্য কিছু। এটা এটা রেট কি ঠিক আছে একটু বলুন তো?
এটা রেট আসলে দাদা ভাই একটা গাড়ি একজনে কিনে, কেনার পরে অল্প কিছু চালে কয় টাকা লসে দেয়, সে অত টাকা দেখিনি, বিষয়টা বোঝেন নাই।
আচ্ছা, তা তো অবশ্যই, মাত্র পঁচিশশো কিলো চালাইছে, সেই সুবাদে কিন্তু আপনি মোটামুটি চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা সেভ হয়ে যাচ্ছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হ্যাঁ বিষয়টা হলো এটা ওই হিসাবে সবারই তো টাকার একটু মহব্বত আছে।
ওকে, বড় ভাই এটা এটা কি অবস্থা বলুন তো?
এটা বাইশের মডেল স্ট্রাইকার,
বাইশে মডেল স্ট্রাইকার। ওকে, চলছে কত একটু সাড়ে সাত হাজার কিলো মতো। ওকে, এটা কি অন টেস্ট অবস্থায় আছে?
হ্যাঁ ওয়ান টেস্ট।
দিচ্ছেন কত বড় ভাই আজকে এটা?
বলেন ফিক্সড ফাইনাল এটা বলেন।
এটা তো স্ট্রাইকার গাড়ি, আসলে বাইশের মডেল গাড়ি, এগুলো একই দাম পড়ে, এটাও পঁচানব্বই হাজার।
না না বড় ভাই বেশি হয়ে যায় বড় ভাই,
আপনার কাছে তো বেশি হয়ে যায় বাইরে, আমরা গাড়ি কিনবা গেলে তো কাস্টমার মার দিবার চাই জানি দাম কইলে।
তা তো ঠিক আছে মার দিবি, আমি তো
আচ্ছা যাক ভাই, এটা ফাইনাল নব্বই হাজার,
নব্বই হাজার আসলে একটু সম্মান করে দেন বড় ভাই, ছোট্ট করে একটু ছোট্ট করে ছোট্ট করে একটু করে দেন যদি পা থাকে আর কি, হাতে থাকে না।
আর সম্মান করা যাবে না এটা না দাদা ভাই। গাড়ি আমার কাছে গাড়ি নিলে বলা লাগবো যে না গাড়ি দিছি।
মানে আমি যদি বলি আপনার কাছ থেকে গাড়ি নিয়ে আর নতুন শোরুম থেকে গাড়ি নিয়ে এরকম কন্ডিশনে পাবে, বলা যাবে তো নাকি?
হুম, এইটাই এইটাই hundred percent.
Okay hundred percent guarantee সহকারে দিচ্ছি কিন্তু, আর প্রত্যেকটা গাড়ি আনটাচ ইঞ্জিন, বলা যাবে? হুম ওকে, এগুলো বলার কিছু থাকে না, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন।
হুম, অবশ্যই অবশ্যই। নতুন গাড়ি এগুলা আবার ইঞ্জিন খোলে নাই, গাড়ি অল্প অল্প চলছে না।
ওকে, একজন বলছে টাকা হলে একদিন আসবো ইনশাল্লাহ। ওকে ভাই ইনশাল্লাহ আপনাদের টাকা হবে ইনশাল্লাহ, আমরা দোয়া করে দিই। ওকে এনএস ওয়ান সিক্সটি আছে নাকি? এনএস ওয়ান সিক্সটি নাই। লাল পালসারটার দাম কত? লাল পালসারটা, লাল ওই যে লাল পালসারটা এক লক্ষ বিশ হাজার, বিশের মডেল।
ওই যে হ্যাঁ বিশ হাজার বলছি, বিশ হাজার।
ওকে, আরেকজন ভাই বলতেছে ভাই পালসার আছে, পালসার বলে দিচ্ছি অলরেডি নতুন। ওকে, আরেকজন ভাই বলতেছে আচ্ছা প্রত্যেকটা বাইকের কেসে মনে হয় এত এত হাজার লাভ।
পালসার আছে দুইটা দেখাইছি, আরো আরো দুইটা হাতে আছে।
আচ্ছা যেটা দাম বেশি মনে হচ্ছে পার্সোনালি বাইকের কাছে কল দিবেন, যদি মনে হয় বাইকের ভাই যদি পসিবল হয় যেটা কম রাখার করে দিয়ে দিন ইনশাল্লাহ। অনেকে বলতেছে ভাই দাম আজকে একটু বেশি মনে হচ্ছে, ফিফটি কের ভিতরে কোনো বাইক আছে? ফিফটি কের ভিতরে আজকে বাইক আছে, পঞ্চাশ হাজার ভিতরে কি বাইক আছে আজকে ভাই?
পঞ্চাশ হাজার না, পঞ্চাশ হাজার বাইক নেই।
এই এক্সেলটা কি বিক্রি হয়ে গেছে?
এক্সেল এটা বিক্রি হয়ে গেছে, বায়না দিছে পনেরো হাজার টাকা বায়না দিয়েছে
বিক্রি। ওকে, ষাট হাজার টাকা হলে আজকে আপনি চব্বিশের নতুন বাইক পাবেন ইনশাল্লাহ। ওকে বড় ভাই এটি এটা কত বলেছি ফিক্সড ফাইনাল?
এটা।
নব্বই হাজার।
হ্যাঁ নব্বই হাজার।
ওকে, থ্রি ডি লোগো গ্লামারটা কি অবস্থা ভাই?
এটা তো আসলে নতুনই,
নতুন বাইক না? চলছে কতগুলো এটা? থ্রি ডি লোগো গ্লামার
এটা দশ হাজার, দশ হাজার সামথিং,
দশ হাজার। ওকে, মডেল কত হয়েছে এটা? বাইশের মডেল না?
বাইশের মডেল, বাইশের মডেল।
দিচ্ছেন কত আজকে? ফিক্সড বলেন, একদম ফিক্সড।
এটা দাম পড়বো আপনার পঁচানব্বই হাজার।
ফিক্সড
হ্যাঁ ফিক্স পঁচানব্বই হাজার।
নব্বই পারা যায় না বড় ভাই?
না ভাই এটা কম পারা যাবে না আপনার ওই সিবিএস ব্রেক তো গিলা।
আমার মনে পারবেন, পারা যায় না?
হ্যাঁ আপনার দুই হাজার কম রাখবো না, তিরানব্বই।
ওকে, আসলে বিরানব্বই হয়ে যাবে, যান করে দিলাম। এটা কি অবস্থা বড় ভাই? পুরাতন একটা দেখতেছি, আগের আঠারো model Glamour.
এটা এটা হলো আঠারো মডেল,
Okay, on test অবস্থায় আছে না?
হাওয়ান টেস্ট।
দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা সস্তা দাম পঁয়ষট্টি হাজার।
কত ভাই সস্তা দাম? মাত্র পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি।
দেখি ষাট করতে পারেন কিনা।
আচ্ছা দাম দিয়ে দিলাম সাইডে।
ও আজকে ষাটেও দিয়ে দিয়েছে কিন্তু, ষাটে ডিস্ক ব্রেকে গ্লামার আঠারো মডেলের সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
এটা যদি যার গাড়ি কেনার দরকার পড়ে গ্লামার, যদি দেখা যদি না এ লস খাইব।
লস খাবো না আজকে, পস্তাবেন যদি না নেন আজকে এটা ভাই, এরকম গ্যারান্টি সহকারে দিয়ে দিতেছে।
হ্যাঁ দিয়ে দিলাম।
ওকে, একটা লিবু দেখতেছি, কি অবস্থা ভাই লিবুটার?
লিভোটা দাদা এটা একুশের মডেল।
এটা একুশে মডেল আছে না?
জি
ওকে, একুশে মডেল, এটা কিন্তু ডিস্ক ব্রেকের, তা হচ্ছে তেরো হাজার কিলো চলা না ভাই?
হুম গাড়ি কিন্তু এই যে দেখেন গাড়ি খুব যত্ন করে স্টিকার মিস্টিকার লাগাই আছে, গাড়ি চালাইছে কম।
এই স্টিকারটা সহ আছে। দিচ্ছেন কত বড় ভাই আজকে এটা?
আমরা এটা দাম চাচ্ছি লাগে তো এক লাখই, আমরা পঁচানব্বই ফাইনাল পঁচানব্বই।
ফিক্সড লাগে এক লাখ না ভাই একুশে মডেল আমি দিচ্ছি না বড় ভাই, হাই রেট হয়ে যায়,
একুশে মডেল ভাই, লিবু গাড়ি আর স্ট্রাইকার গাড়ি, তারপরে যে ডিসকভার হান্ড্রেড টেন, এগুলা গাড়ি ভাই হ্যাঁ এগুলা আসলে কিনা যায় না, পাওয়া যায় না।
এগুলো তেল মেরা নিতে হয় না। আচ্ছা কেনা জানা, আচ্ছা দিয়ে দেন একটু নব্বই করে দেন, যান
না দাদা নব্বই দিলে তো লস হয়ে যাবো, লস হয়ে যাবে ভাই।
লসে যায় পারা যায় না। দেখেন হইলে আমি মনে সুন্দর একটা রেট,
না নব্বই বিরানব্বই দিলাম জান,
বিরানব্বই হয়ে পারা যায় নাকি? আচ্ছা আসলে যদি পারেন করে দিন।
আল্লাহ জানে লসই করলে আমি কিনে গেলাম, কত কিনে ভুলে গেছি।
আচ্ছা যাক দিয়ে দেন। এই যে লিবু মনে হচ্ছে একদম লেটেস্ট গ্রাফিক্স একটা আছে, কত মডেল বলে?
আর এটা তেইশের মডেল,
তেইশের মডেল। ওকে গ্রাফিক্স দেখলেই বোঝা যায় যে আসলে লেটেস্ট মডেল এটা। চলছে কতগুলো বড় ভাই এটা?
এটা চলছে পাঁচ হাজারের মতো চলছে,
মাত্র পাঁচ হাজার, তো মাত্র পাঁচ হাজার কিলো চলা লিবু, তেইশের মডেলের লিবু, মানে সুপার ডুপার ফ্রেশ, এক কথায় বলতে নতুনের মতো আছে।
তেইশের মডেল আর কি।
দিবেন কত বড় ভাই আজকে এটা?
এটা দাম পড়বো এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার। কেন ভাই এটা অনটেস্ট অবস্থায় আছে না?
হ্যাঁ ওয়ান টেস্ট,
তাই এত দাম চাইতেছেন কে ভাই?
এটা সিবিএস গাড়ি, নতুন গাড়ি, তেইশের মডেল।
হোক না সিবিএস তেইশ নতুন প্রাইস কত এটার?
এটা নতুন হইলো বত্রিশ হাজার, এক লক্ষ বত্রিশ হাজার।
এক লক্ষ বত্রিশ হাজার যদি কিনতেই পারে মার্কেট থেকে, আপনাদের এক লাখ দশ দিয়ে কেন নেবে?
ওই যে যে টাকা তিরিশ বিশ হাজার কম,
কয়তো আবার পাঁচ হাজার চালাইছে না,
পাঁচ হাজার চালাইছে এই লেগে তো বিশ হাজার কম।
আর তো এই জন্য আরো কমাই দিবেন
আচ্ছা যান আর দুই হাজার টাকা কম,
না বড় ভাই, হইব না বড় ভাই, আরো কমাই দিন।
আর কম তো হয় না, যান পাঁচ হাজার।
যদি পাঁচ হাজার যদি পারেন সম্মান একটু করে দিন আসলে। ওকে এখন চলো তবে চব্বিশে দুই দুইটা ছোট ভাই, মানে ছোট ভাই বলবো কি, এরা এত সুন্দর সুন্দর লাল টকটকা বউ সাজিয়ে রয়েছে, মানে মনে চলে নাই মনে হইতেছে। এই যে স্টিকার, এই স্টিকার গুলো সব খুলে না ভাই, আসলে কি চলে না?
না চলে নাই, এটা একদম জিরো জিরো কিলোমিটার। না না গাড়ি চলে জিরো জিরো কিলোমিটার, মিটার দেখেন, মিটারে দেখেন।
কত কিলোমিটার এগুলা চলছে ভাই? জিরো জিরো, মানে কি এগুলো শোরুম থেকে একদম আপনার কাছে পাঠিয়ে দিছে মানে বিক্রি করার জন্য?
হ্যাঁ জি জি জি।
আচ্ছা তার মানে দিচ্ছেন কত ভাই আজকে?
এটা দাম তো চাই সত্তর হাজার, সত্তর মত্তর সব বাদ একদম ফাইনাল ষাট হাজার,
সত্তর হাজার। এটা কি মার্কেট প্রাইস কত ভাই এটি?
চৌরাশি হাজার
চৌরাশি হাজার, মানে নতুন, মানে মার্কেট থেকে যেটা কিনবেন চৌরাশি হাজার, আজকে নতুন দামে আপনার নতুন বাইকটা কিনে নেন, মানে একদম টোটালি আনটাচ বাইকটা চালানো হয় না, মাত্র ষাট হাজারে জিরো জিরো কিলোমিটারের চব্বিশে মডেলের বাইক।
নতুন। জি চৌরাশি হাজার।
ওকে এটা লেটেস্ট গ্রাফিক্স,
আমি বলবো কি আপনি বলেন।
না এটা নতুন বাইক, নতুন বাইকের কিছু বলার কিছু থাকে না।
ওই চাকা দেখান
ওকে ওর চাকার দাগসহ দেখা যাচ্ছে, বাহ মাশাআল্লাহ ভালোই লাগতেছে। কি অবস্থা বলবো, দিবেন কত আজকে?
গাড়ি, এটার দাম পড়বো বাই ফাইনাল এক লক্ষ পঞ্চাশ হাজার।
ফাইনাল কত? কি কোন বড় ভাই on টেস্টে যে এত দাম চান, একুশ মডেল,
One test, one test, one test গাড়ি ভাই নাম্বার হচ্ছে বেশি ভালো, বুঝলেন না?
তা ঠিক আছে ভালো ঠিক আছে, দামটা একটু বেশি হয়ে গেল না বড় ভাই?
নাম ট্রান্সফার আবার হ্যাঁ দাম তো আপনার কাছে বেশি হয় ভাই, আমরা কিনবার গেলে তো ভাই কিনতে পারি না, সমস্যাটা এই জায়গায়।
না একটু কমাই দেন বড় ভাই।
আচ্ছা আর দুই হাজার টাকা কম, আটচল্লিশ হাজার।
না মার্ক আপনি বলছেন মার্কেটে যারা যে রেটে দেয় এই রেট অনুযায়ী দিবেন, আজকে ওই রেট অনুযায়ী দিবেন, তাও তাও বেশি হয়ে গেছে
ভাই পালসার গাড়ি আপনি গাড়ি দেখেন,
গাড়ি। আমি তো বলছি ভাই এটা দেখে মনে হইতেছে না যে আসলে পুরাতন বাইকে ভিডিও করতে আসে, নতুন বাইক করতে মানে
তাহলে ভালো জিনিস নিলে তো টাকা তো ভাই বেশি দেওয়াই লাগবে।
ভাই বেশি দিয়ে লাগবো না।
যে সময় আমরাও কিনতে যাই সময় ভালো জিনিস দেখে টাকা বেশি দেওয়া অটোমেটিক কিনা লাগে, ঠিক আছে?
আপনি ভালো জিনিস দিবেন, দাম কম নেবেন, দেখেন পারেন কিনা।
জান
আচ্ছা দাদা, এটা ফাইনাল পাঁচচল্লিশ পর্যন্ত রাখা যাবে।
পাঁচচল্লিশ পর্যন্ত রাখা যাবে।
জি,
ওকে, এক লক্ষ পাঁচচল্লিশ একদম নতুনের মতো একটা সাত হাজার কিলো।
কোনো দামাদামি চলবে না, যদি কন যে ভাই একশো টাকা কম তাও আর কম হইতো।
আচ্ছা, মানে তাই কিন্তু দেয়ালে পিঠ থেকে গেলে যে দাম ওই দামটাই বলে দিচ্ছে, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশে পেয়ে যাচ্ছেন একুশে মডেল সাত হাজার কিলো চলা। ওকে, এখন চলে যাবো সতেরো মডেলের একটা কিন্তু আছে পালসার। কি অবস্থা বড় ভাইটার?
এটা তো আপনি দেখতেছেন গাড়ি তো নতুনের মতোই দেখা যায়,
নতুনের মতো দেখা তো যায়, কিন্তু মডেলটা যে আবার পাইলেছে পুরাতন মডেল দেখলে আপনার এটা নাম্বার করে দেখতেছি আবার।
মডেল দেখে লাভ কি? হ্যাঁ নাম্বার করা, এটাতে আপনার না, এটা প্লেট এখনো আসে নাই না, আপনার নাম্বার ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা।
ডিজিটাল প্লেটটা কি বড় ভাই তোলা হয় নাই? ছাব্বিশ দশ বছরের নাম্বার আপডেট করা আছে না?
না না, আপনার দুই বছর নতুন নাম্বার করছে, আপডেট নাম্বার, হ্যাঁ নতুন নাম্বার করছে।
দিচ্ছেন কত বড় আজকে এটা?
এটা আপনি নিলে দাম হলো একদম, কোনো দামাদামি নাই, এক লক্ষ পাঁচ হাজার।
একটু কমা দিয়ে দেন বড় ভাই
আর কমান যাবো না ভাই, এটা গাড়ি হলো একের মাল, এটা দেখা গাড়ি চাবি থাকলে স্টার্ট দিয়ে দেখাই, খালি তো কোন যে আগের মডেল ই আছে, নিউট্রাল আছে, তেল নাই তো,
আমার। ওকে দেখান তো, আচ্ছা দেখি, হ্যাঁ হ্যাঁ দেখি, দেন ক্লাসটা দিবেন, ক্লাসটা দেবেন দেখি মানে আবার
তেল নাই, তেল নাই। সাউন্ড দেখছেন,
সেই সেই না আসলে পুরাতন পুরাতনের জিনিস যদি একটা স্পেশালি কিছু থাকে, আসলে এগুলো না চালালে স্টার্ট না করলে বোঝা যায় না। স্পেশালি এটাতে আসলে সাউন্ড দেখ সাউন্ডটা দেখলেই বোঝা যায়।
গাড়ির সাউন্ড দেখছেন,
ওকে
লুকো আয়ো।
আচ্ছা বড় ভাই দিবেন কত আজকে এটা ফিক্সড ফাইনাল বলুন তো?
হ্যাঁ এটা ফাইনাল পাঁচ হাজার, হ্যাঁ এক লাখ পাঁচ হাজার।
ফাইনাল পাঁচ হাজার। আর একটু কমাই দিয়ে দেন বড় ভাই, বড় বড় এক করে দেন না বড় ভাই, দেন না একটু কমা দেন, এক বড় বড় এক করে দেন,
না কমানো যাবো না, না দাদা ভাই আর কমানো যাবো না, না না কমানো যাবো না, আর এক হাজার টাকা কম, ওই এক হাজার টাকা সম্মান, এক লাখ তিন না এক লাখ চার, না দাদা ভাই আর কমান যাবো না।
আসলে একটু সম্মান করে দেন। কত? এক লাখ তিন, এক লাখ তিনই হয়ে যাবে, জান করে দিলাম, জান পারা যায় না? চার আসলে বুঝছি তিন করে দিবেন।
হ্যাঁ চাই ফাইনাল।
স্ট্রাইকারের কি অবস্থা বলে?
স্ট্রাইকার এটা আপনার মডেল পাইছি বিশ, হ্যাঁ ওয়ান টেস্ট,
বিশের অন টেস্ট চলছে কতগুলো বড় ভাই?
এটা এটা চলার চলছে দশ বারো হাজারের মতো হইতে পারে।
দশ হাজার লেখা আছে। আচ্ছা দিচ্ছেন কত বলেন? ফিক্সড ফাইনাল এটা মোটামুটি একটু ভালো আছে।
এটা দাম পড়বো
বিশের মডেল, ওই মাথায় ওইটা রেখে কিন্তু দামটা বলবেন,
বিশের মডেল, বিশের মডেল থাকলেও গাড়ি হতে দেওয়া লাগবো, তাহলে মডেল মডেল করেন মিয়া, গাড়ি কিনবার গেলে তো বোঝা যায়।
মানে গাড়িও তো দেখছি গাড়ি। আচ্ছা একটু কমাই দেন যান।
এটা দাম পড়বো আপনার ফাইনাল পঁচাশি হাজার।
পঁচাশি হাজার মডেল অনুযায়ী দামটা একটু বেশি পড়ে গেল না?
হ্যাঁ বেশি হলে বেশি হইবে, তাহলে আমি চালাম ওইটা, না কম হইব না, না
আশি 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 হলে মনে পারফেক্ট ছিল, আশি হলে পারা যায় না? আচ্ছা বিরাশি যান, বিরাশি মনে তিরাশি হলে পারে, ঠিক আছে নাকি?
বিরাশি দিলেও ভাই লস হইব
তিরাশি তো পারবেন অ্যাটলিস্ট, আইলে মানে আসলে কিছু সম্মান করতে হবে, তাহলে যান করে দিন।
না, চৌরাশি যান, এক হাজার কম।
ওকে জি এস এক্স আর মানে গরিবের খুঁজে বড় বাইক, মানে আমরা যারা বর্তমানে হায়ার সিসি করে ভাই, বর্তমানে এখন এটা গরিবের জন্য হায়ার সিসিটা, বর্তমানে অনেক ধরনের হায়ার সিসি পরে নেমে গেছে। তো জিএস এক্স আর মানে এটার মূল্য কিন্তু এখন পর্যন্ত আছে। এবিএস, তাও হচ্ছে ব্লু কালার, মাত্র কতগুলো চলছে যেন?
দশ হাজার একুশে কিনা, মানে এবিএস যারা খুঁজছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের।
গাড়ি নতুন গাড়ি, হ্যাঁ নতুন, একবারে নতুন গাড়ি। হ্যাঁ গাড়িটা চলছে কম হইলো, গাড়িটা যার ছিল তার তো প্রাইভেট কার ছিল, ওই গাড়ি কম চালাইছে।
আচ্ছা আচ্ছা, না এত মানে একুশে কেনা বিশে মডেল যদি হয় এত ফ্রেশ কি বুঝলাম না।
চাকা দেখেন না, ওই যে চাকা দিয়ে।
চাকা একদম ব্র্যান্ড নিউ, এই যে চাকা দাগগুলো সব দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক ভালো লাগছে যে এত সুন্দর যত্ন সহকারে চালাইছে। একটা জিএসএক্স যারা খুঁজতেছেন স্পেশালি বলো ব্লু কালারের লাভার আছে যারা, তাদের জন্য। ভাই দিচ্ছেন কত আজকে এটা?
এটা একবারে দাম সস্তা দিয়ে দেবো।
দাম হস্তা দিয়ে দিবেন না?
ও কত দাম যে আপনার কনসে শেষ ম্যাচ?
ওকে, দিবেন কত শুনি? শেষমেশ যদি হস্তায় দিতে চান, আমি চাই যে এটা আপনি এবিএস তো আড়াই থেকে তিনের ভিতর দিতে হবে।
তিনের ভিতরে দাম লাগবো, তিনের উপরে দাম যেত না, কিছু বাড়াই দিই।
না তিনের উপরে তো কখনোই দেওয়া যায় না, না তিনের উপরে দেওয়া যাবেই না বড় ভাই।
আচ্ছা যান, এটা একবারে
একবারে
দুই লক্ষ পঁচাশি হাজার যান।
আমি আড়াই থেকে তিন বলছি, মানে এনা যে আপনি একদম উপর রেঞ্জে থাকবেন, নিচে নামা যায় না একটু।
না এর তো এই লেগে তো নিচে নামাই দিলাম, তিনের উপরও যায় না, নিচেও যায় না, দুই লক্ষ পঁচাশি হাজার
আশি করে দিয়ে যান বড় ভাই,
জান, আসিয়ে দিলাম।
আশি আসলে একটু সম্মান করে দিয়ে দেবো।
না আর সম্মান তো করা যাবে না, মানে হ্যাঁ সম্মান করা লাগবে, যে সুন্দর গাড়ি দিছে আশি হাজারে আবার সম্মান।
ওকে, মানে আপনি আসবেন, আসার পর দেখে যদি আপনার পছন্দ না হয় ভাই তার গাড়ি ভাড়া ফেরত দিয়ে দিবেন। মানে এরকম কন্ডিশনে একটা গাড়ি আমি পার্সোনালি আপনার সাজেস্ট করবো।
আচ্ছা ঠিক আছে।
মানে ব্লু কালারের ভিতরে এতটা ফ্রেশ কন্ডিশন আমি দেখি নাই।
পুরা গাড়ির মধ্যে আপনার একটু সমস্যা একটাই, এই যে দেখেন এটা খালি এই যে এটা একটু খালি ফাটছে লুকিং গ্লাস।
কি সমস্যা বলতো? ওই যে লুকিং গ্লাস হালকা পারছে, এটা ব্যাপার না, এটা এক দুশো টাকা নিবে, চেঞ্জ করে ফেলবে। বাট গাড়িটা টোটালি আনটাচ গাড়ি, একটা নিখুঁত গাড়ি একটা এবিএস, যাদের দরকার স্পেশালি বলবো জিএসএক্স আর নিয়ে নেন, এক পিস আছে। ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসি, অনেকবারে মাঝখানে আমাদের সাথে জয়েন হয়ে গেছে ভাই, দোকান সবার উদ্দেশ্যে শোরুমে অ্যাড্রেসটা আবার দিতে।
আমাদের শোরুমটা হইলো গাজীপুর যে পাসপোর্ট অফিসে আছে এটার সাথে, ওয়ারলেস গেট মেট্রোর সাথে।
ওকে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন, অবশ্যই আপনাদেরকে নিয়ে যাবো। ভাই এই চলে আসছে ভাই, যারা যারা আমাদের পেজটাতে নতুন কি করতে হবে, পেজটাকে ফলো করতে হবে না?
হ্যাঁ ফলো করা লাগবো, শেয়ার করা লাগবো, সাবস্ক্রাইব করা লাগবো।
ওকে ওকে ভাই কিন্তু বলে দিয়েছি, আমি আর কিছু বলবো না, সবাই দ্রুত করে ফেলুন। আর জিম মোটরসের ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকেন। নেক্সট আরেকটা ভিডিও আবারও চলে আসবো।